ভাই, এসব আবার কি রে বাবা, অবাক হয়ে যাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? সকলে যুক্ত হয়ে যাবেন আমার ডিপিতে।
আরে দিলেন না মিঠু চা হাসি টুপির মুখে।
সকলকে ভালোবাসা দিলাম। চলে আসলাম আজকে আবারও মোহাম্মদ আলী বালিকা বিদ্যালয়ে তেইশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ।
একটু আগে সুপ্রভাতের ছবি পাঠালেন যাকে, অনেক দিলাম ছবিগুলো ফেসবুকেতে গিয়ে।
হ্যাঁ, সকলে যুক্ত হয়ে যাবেন।
আর জ্যান্ত চায়ের এলাম চেপে জ্যান্ত গোলাপ নিয়ে। এই লোকটা তো মহা কেতা, তবে আইডিয়াটা ভালো। চা দিয়ে গল্প মেটে তারপরে সে গেল। দুদিন পরে আসতে চলে কলিং চলে গান, হাতে ফাঁকা চায়ের কাপ, আবার হাজির মূর্তিমান। যত খুশি মেসেজ করো, মোবাইলটা তো আছে। হ্যাঁ, উইশ করতে কেন আসতে হবে কাছে? সুপ্রভাতের ছবি পাঠাও, পাঠাও না নানান ফুল। বার্তা চলুক খাওয়ার পথে কে করেছে মানা। তবে না, উইশ করতে আবার চলে এসছো কাছে। গুড মর্নিং পাঠাই দিলি, তুমিও পাঠাও বেশ। অনলাইনে শুভেচ্ছা, অনলাইনে শেষ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ পল্লবী অধিকারীকে। এ পর্বে দিব্যজ্যোতি দাস, আমরা এখন দিব্যজ্যোতি দাস ষষ্ঠ শ্রেণীর উচ্চারণে কবিতা আবৃত্তি শুনবো।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি দিব্যজ্যোতি দাস। আমি কবি শামসুর রহমান লেখা একটি কবিতাকে আবৃত্তি করতে চলেছি। বর্গি এলো খাজনা নিতে, মারল কত মানুষ, ফুলল শহর ফুলল শহর, গ্রাম শত শত।
হুম,
আলাদারে সঙ্গে ধরে যারে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ সকল বলবে না। আবার দেখি নীল আকাশে পায়রাগুলো কেন ফাঁকা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকে দেশ থাকা।
টাকা নিবি? হ্যাঁ।
আজ যেখানে আকাশ ছিল, আজ সেখানে আলো, আজ যেখানে পরাজয়ে সন্ধ্যা যায়, আজ সেখানে রোদ রেখে যায়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দিব্যজ্যোতিকে। ষষ্ঠ শ্রেণীর স্বস্তিকা বসু এবং সপ্তম শ্রেণীর স্বস্তিকা বসু আর পৌলমী বর্মন এ পর্বে কবিতা নিয়ে আসছে সপ্তম শ্রেণীর ছাত্রী স্বস্তিকা বসু। প্রস্তুত থাকবে পৌলমী বর্মন।
সকলকে শুভেচ্ছা। আমি স্বস্তিকা বসু আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা নারী কবিতাটি।
সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
Welcome welcome my live, স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন।
নরক কুণ্ড বলিয়াকে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি বাপ নারী নহে, সে যে নর শয়তান।
উপরে ওয়াচিং এ না থেকে একটু টাচের উপরে দুইবার টাচ করবেন, টাচ করে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, ক্লীব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে।
প্রতিনিয়ত এমন এমন বেশ কিছু অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিয়ে থাকি।
এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপরস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ স্বস্তিকা বসুকে। আর স্বস্তিকা বসুর মধ্য দিয়ে শেষ হচ্ছে খ বিভাগের কবিতা আবৃত্তি। খ বিভাগের কবিতা আবৃত্তি এইমাত্র শেষ হলো। এ পর্বে আমরা ক বিভাগের কবিতা আবৃত্তি শুনবো। ক বিভাগ অর্থাৎ অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমি তোমাদের নাম ঘোষণা করছি, তোমরা কাছে থাকবে। সুমাইয়া ইয়াসমিন নবম শ্রেণী, হুজাইফা গাজী নবম শ্রেণী, ওয়ারদুল ওয়াসা নবম শ্রেণী, সুদীপ্ত মণ্ডল নবম শ্রেণী, মাইনুল ইসলাম মিলা দশম শ্রেণী, ওসমান গনি দশম শ্রেণী, অনুভা রায় অষ্টম শ্রেণী, নিশাত তাসনিম অষ্টম শ্রেণী, ব্রজপাল মণ্ডল অষ্টম শ্রেণী, জিরাক মণ্ডল দশম শ্রেণী, জিহাদ শেখ অষ্টম শ্রেণী, স্বপ্নময় বর্মন অষ্টম শ্রেণী, ফারহানা আক্তার দোলা দশম শ্রেণী।
সবাই একটু ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু লাইক দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন।
তোমরা কাছাকাছি থাকো,
মোহাম্মদ আলী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বিক্ষোভ অনুষ্ঠানে।
যদি কেউ চিত্রাঙ্কনে থাকো, আমি চিত্রাঙ্কনে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষক দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ, ওয়াচিং এ অনেককে দেখতে পাচ্ছি, আপনারা ওয়াচিং এ না থেকে সবাই একটু ট্যাপ ট্যাপ দিবেন।
তাদের যখন ডাকা হয় আমি লোক পাঠিয়ে দেবো, আপনারা সময় মতো তাদেরকে পাঠিয়ে দেবেন। এ পর্বে অষ্টম শ্রেণীর থেকে অনুভা আছো? অনুভা থাকলে হাত উঠাবা। অনুভা আছো? নিশাত তাসনিম আছো? আচ্ছা। ব্রজিত বল আছো? আচ্ছা। জিহাদ শেখ আছো? জিহাদ শেখ অষ্টম। জিহাদ শেখ নাই? আচ্ছা। স্বপ্নময় বর্মন অষ্টম শ্রেণী আছো? স্বপ্নময় বর্মন।
এই ইয়ে ইয়ে নিয়ে আসিস নে, সুইটার নিছিস আগে? ব্যাগে ঢোকাইছিস?
আচ্ছা আসো না, আমরা এখন ক বিভাগ কবিতা আবৃত্তি শুনবো। অষ্টম, নবম এবং দশম শ্রেণী ছাত্রদের
সবাই একটু ডাবল টাচ দিবেন, ডাবল টাচ দিবেন,
যারা আগে বিচারকের দায়িত্ব পালন করেছেন, এবারও আমি সে সমস্ত শিক্ষকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আবারও আপনারা এই ক বিভাগের বিচারকের দায়িত্ব পালন করবেন। আমি প্রথমে আহ্বান করছি অষ্টম শ্রেণীর
পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দহন, তুমি আসবে বলে হে স্বাধীনতা। সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর, তুমি আসবে বলে হে স্বাধীনতা। শহরের বুকে জলপাই রঙের ট্যাক্স এলো, দানবের মতো চিৎকার করতে করতে, তুমি আসবে বলে হে স্বাধীনতা। ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকোয়েলেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র, তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটায় ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর, তুমি আসবে বলে হে স্বাধীনতা।
একটু ট্যাপ ট্যাপ দিবেন
অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য।
সবাই, একটু ডাবল টাচ দিবেন, ডাবল টাচ দিবেন সবাই।
সবাইকে ধন্যবাদ।
জোরে করে ধন্যবাদ অনুভা রায়কে তার সুন্দর আবৃত্তির জন্য। এ পর্বে আহ্বান করছি নিশাত তাসনিম, অষ্টম শ্রেণীর ছাত্রী নিশাত তাসনিমের উচ্চারণে আমরা কবিতা আবৃত্তি শুনব। প্রস্তুত থাকবে ব্রজতমাল মন্ডল, অষ্টম শ্রেণী।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম নিশাত তাসনিম। আমি আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের রচিত নারী কবিতাটি। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই।
ওয়াকিং এ বসেন, আপনাকে একটু ট্যাপ ট্যাপ দিবেন। মানে আপনি যদি আমার পরিবারে এসে থাকেন, আপনি যদি আমাকে ট্যাপ ট্যাপ না দেন তাহলে আমি তো আপনার পরিবারে যেতে পারবো না।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
তাই অবশ্যই ট্যাপ ট্যাপ দিবেন, টাচের উপরে দুইবার টাচ করবেন অবশ্যই।
বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী।
একটু ট্যাপ ট্যাপ দিবেন, টাচের উপরে দুইবার ট্যাপ ট্যাপ দেবেন।
সে যুগ হয়েছে পাশ, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী।
অবশ্যই এমন এমন অনুষ্ঠান আপনারা আরো দেখতে পাবেন আগামী সামনেতে। দুই দিন ব্যাপী মোহাম্মদ আলী মাধ্যমিক বিদ্যালয়ের
বেদন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ নিশাত তাসনিমকে তার আবৃত্তি জোরে করে ধরে, নিশাত তাসনিমের জন্য জোরে করে ধরে।
বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দুই দিন ব্যাপী। তো গতকালকে দেখেছিলাম, আজকে দ্বিতীয় দিন,
এ পর্বে আমরা কবিতা আবৃত্তি শুনবো ব্রজতমালের উচ্চারণে।
আজকের দ্বিতীয় দিন।
আসছে ব্রজতমাল মন্ডল, অষ্টম শ্রেণী। প্রস্তুত থাকবে জিহাদ শেখ। জিহাদ শেখ, জিহাদ শেখ আছে? জিহাদ শেখ কই?
ওই যে হরেনটা না, ওই যে কোয়ালিটি বান্ধিছাও, এই হরেনটাও ওই কোয়ালিটি বানতে কিরকম জায়গাতে আমি তোমার দেখাই। ওই পিছনে যে মেঘনি গাছ দেখেছি, এই যে গাছটা, অথবা ওই যে গাছটা, ওই গাছে বানতে তো মাইকে, তাহলে তোমার হরেন সাপোর্ট বক্স।
নমস্কার, আমি প্রজতমার মন্ডল আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী
তো ঠিক আছে, কিন্তু হলো আপনার হলো
আমরা কিন্তু সাউন্ডের কাজ করি।
নজরুল ইসলামের রচিত
এই তারের সমস্যা, তার নিয়ে আইছি
রিপনের তো চেনো মনে হয়,
বিদ্রোহী নামক
একটুখানি, তো
রিপনের নাম শুনেছাও?
কবিতাটি।
রিপন, গড়াইখালি বাড়ি রিপন,
বল বীর, বল
ওইবার
গড়াইখালি কাজী সাউন্ডে কাজ করে চেনো?
উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির
ওইবার তো যাই নে। তারপরে
ওই সুমন চেনে, ওরে যা কাজ করে গেছে এই যে।
ওই শিখর হিমাদ্রি। বল বীর,
সময় ফোন দিবেন, আমি তো চিনি না।
হুম, ও হচ্ছে আমার ভাইক নিয়ে, আমার শিষ্য।
বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ভেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
আর পরিচয় দেওয়া লাগবে? আমি এখন বাহ্যিক কৃষক, আমরা ছিয়ানব্বই সালে একটা কাজ করে আসছি, এখন আমি সব বাহ্যিক কৃষক। বাইক গেছে মামনির নাম শুনেছ না? মামনি সাউন্ড।
মোটামুটি আজকে লাইনটা মানে একটু ভালো লাইন
মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী।
আর সবসময় যেহেতু পাওয়ার সেট আপনি চালাচ্ছেন আজকে কি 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 সেট চালাচ্ছেন আজকে?
বলবি আমি চির দুর্দম
কি রে
ইবে চালাচ্ছেন আর হচ্ছে স্ট্রেঞ্জার।
দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি ধ্বংস,
তাহলে আমার পাওয়ার কত? আমার সবসময় লাইন নিতে হয় মেন সুইচ থেকে,
যায় না
আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি,
তারা দেবে না, আমি লাইন বের করে নেব।
তো আপনার টেকনিশিয়ানদের লাইন করে নিয়েছেন।
আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি
টেকনিশিয়ান
টেকনিশিয়ান লাগে না, আমি সাউন্ড চালাবো, আমার যে জায়গাতে লাইন লাগবে আমি সে জায়গাতে লাইন নেবো।
অনিয়ম উশৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তরি করি
কালকে হলো
আমি আমার যে জায়গাতে লাইন লাগবে সে জায়গাতে দিতে হবে লাইন।
ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন।
পিয়ানো সাহেব আসতেছেন সকাল আটটার দিক, এই জন্য খুব বলবীর, বড় উন্নত মশি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওই জায়গাতে লাইনটা নিলাম।
ব্ল্যাক লাইন নিচ্ছি না, এগুলো পাচ্ছি না।
আমি ধৈর্যটি, আমি এলোকেশী ঝড়, অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী, বলবীর, আমি চির উন্নত শির।
আমি আমি একটা কথা বলি, ইনকেস মনে করেন ওইখানে যখন স্পার্কিং মারবে, স্পার্কিং মারতে মারতে দেখা গেল আমার লোড টানতে টানতে তার পুড়িয়ে যাবে, তখন আবার কিন্তু অ্যামেরও সমস্যা হতে পারে।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি,
আগে আমার নিজের জিনিসপত্র সেফ, তারপর
হুম।
আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরি, আমি নিত্য
আউট। আমার যেটা ভালো হবে সেটা আমি করবো।
হ্যাঁ, আজকে লাইন নিয়েছি ভালো।
পাগলি ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট,
আমি আজকে মনে হচ্ছে কালকে আমি জানিয়ে গেছি যে মনে হচ্ছে আবার করছে লাইন ভালো না। আজকে লাইন ভালো, তাই এই লাইন।
সুমন চেনে আমার ভাগ্নে রে, রিপনকে ভালো করে চেনে।
আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ঝমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, সিং দিয়া দেয় তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই, যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গড়াগড়ি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। ধন্যবাদ।
ধন্যবাদ জোরে করতালি। ধন্যবাদ রবি তমালকে। এ পর্বে আহ্বান করছি রূপম জর্দার, নবম শ্রেণী।
ট্যাপ ট্যাপ দেবেন, নর্সিং এ বসে থাকবেন, একটু ট্যাপ ট্যাপ দেবেন,
রূপম জর্দার প্রস্তুত থাকবে সুমাইয়া ইয়াসমিন, নবম শ্রেণী।
সবাই একটু ট্যাপ ট্যাপ দিবেন। আমার অনুষ্ঠান আপনাদেরকে স্বাগতম। এমন অনুষ্ঠান প্রোগ্রাম আরো দেখাবো আগামীতে, ভবিষ্যতে। সবাই একটু ট্যাপ ট্যাপ দিবেন, টাচ করার পরে দুইবার ট্যাপ ট্যাপ দিবেন, দিয়ে সাথে থাকবেন।
সকলকে নমস্কার। আমি রূপম জোদ্দার আবৃত্তি করছি পল্লী প্রীতি যতীন্দ্রমোহন বাগচীর লেখা অন্ধবধূ কবিতাটি। পায়ের তলায় নরম ঠেকলো কি? আস্তে একটু চল না ঠাকুরজি। ও মা, এ যে ঝরা বকুল নয়, তাই তো বলি বসে দোরের পাশে, রাত্রিরে কাল মধুমদির বাসে, আকাশ পাতাল কতই মনে হয়। জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়, অনেক দেরি কেমন করে হবে?
চমৎকার প্রোগ্রাম চলছে। ভালোবাসা অবিরাম। আশিস মন্ডল দাকোপ থেকে যুক্ত হয়েছেন, মেঘনাসা নেটওয়ার্ক মার্কেটিং এর একজন টিম লিডার।
কোকিল ডাকা শুনেছি সেই কবে, আমের গায়ে বরণ দেখা যায়, অনেক দেরি কেমন করে হবে? কোকিল ডাকা শুনেছি সেই কবে,
এরকম বললে।
কোকিল ডাকা শুনেছি।
তো ভালোবাসা অবিরাম, চমৎকার প্রোগ্রাম চলছে।
সকলকে ধন্যবাদ।
আশিস মন্ডল দাকোপ একজন মেঘনাসার টিম লিডার, স্বাগতম।
ধন্যবাদ রূপম জর্দারকে তার কবিতা আবৃত্তির জন্য।
মেঘনাসা নেটওয়ার্ক মার্কেটিং এর একজন টিম লিডার যুক্ত হয়ে গেছেন, সঙ্গে থাকবেন।
মঞ্চে কবিতা নিয়ে আসছে সুমাইয়া ইয়াসমিন, নবম শ্রেণী। প্রস্তুত থাকবে হুজাইফা গাজী। হুজাইফা গাজী।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি সুমা ইয়াসমিন আবৃত্তি করছি কবি শামসুর রহমানের রচিত স্বাধীনতা তুমি কবিতাটি। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাগড়া চুলের পাপড়ি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ে অবাধ সাঁতার।
হুম, সবাই অবশ্যই টাচ দুবার টাচ দিবেন, একটু ট্যাপ ট্যাপ দিবেন নর্সিং এ বসে না থেকে। মোহাম্মদ আলী মাধ্যমিক বিদ্যালয় তেইশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, বুধবার ও বৃহস্পতিবার।
স্বাধীনতা তুমি মুজিব যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের ফাঁকা সীমান্তে মুক্তিসেনার চোখের ঝিলিক।
আজকের অনুষ্ঠানের শেষ দিন, তো সবাই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই ট্যাপ ট্যাপ দিয়ে পাশে থাকবেন।
স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর স্বাধীনতা কথার ঝলসনি লাগা সতেজ ভাষণ।
এমন অনুষ্ঠান আরো আগামীতে আরো দেখানোর চেষ্টা করবো সকলকে আপনাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন,
স্বাধীনতা তুমি চাখানার আর মাঠে ময়দানে ঝড় সংলাপ। স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা।
অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন।
স্বাধীনতা তুমি শ্রাবণে অকল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমি। স্বাধীনতা তুমি উঠোনে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড়। স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল, হাওয়ায় হাওয়ায় বন উদ্যান। স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কোর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখায় আমার কবিতার খাতা। সবাইকে ধন্যবাদ।
জোরে করতালি। সুমাইয়া ইয়াসমিনকে ধন্যবাদ তার কবিতা আবৃত্তির জন্য। আহ্বান করছি হুজাইফা গাজী, নবম শ্রেণী। প্রস্তুত থাকবে অর্জুন ওড়িশা, নবম শ্রেণী। প্রস্তুত থাকবে অর্জুন ওড়িশা। আমরা হুজাইফা গাজীর উচ্চারণে কবিতা আবৃত্তি শুনবো।
আমার নাম হুজাইফা গাজী, আমি নবম শ্রেণীর ছাত্র। আবৃত্তি করছি কবিতা মাগো ওরা বলে। লিখেছেন কবি আবু জাফর উবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনের ডাঁটায় ভরে গেছে গাছটা,
সবাই একটু ট্যাপ ট্যাপ দিবেন, সবাই ট্যাপ ট্যাপ দিবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই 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 পাশে থাকবেন।
আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তার কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপর কি রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরো কত কি।
তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে। সবাইকে ধন্যবাদ।
জোরে করে ধরে হুজাইফা কাজীর জন্য জোরে করে ধরে।
তো এমন প্রোগ্রাম আরো নিয়ে আগামীতে আপনার মাঝে চলে যাবো। এখন আমার পেজে লাইভে সবাই সেখানে যুক্ত হয়ে যাবেন।
আমরা হুজাইফা কাজীর আবৃত্তি শুনলাম।
ভালোবাসা, অভিনন্দন।
এ পর্বে।